ভিউয়ার্স 150, 200 টাকা, 250 টাকা। আজকে সুন্দর সুন্দর কিছু টু পিসের গেঞ্জি সেট দেখাবো, বাচ্চাদের কালেকশন থেকে শুরু করে। দেখেন কত গর্জিয়াস প্রিন্ট আসছে, মানে এগুলো হচ্ছে একদম এক কালারের উপরে সুন্দর সুন্দর ফ্লোরাল প্রিন্টের ভিতরে থাকবে। বাচ্চাদেরগুলো পাচ্ছেন 150 টাকা।
বাচ্চাদের 150 টাকা, 1 থেকে 5 বছরের গুলো।
আচ্ছা, শুরুতে আমাদের গেঞ্জিটাই দেখান, যেহেতু গেঞ্জি সেট মানে কালারগুলো আছে বড়দের, গরমের আরাম, তো এগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখেন গরম গরমে
এগুলো একদম এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের ভিতরে থাকবে। এটা হচ্ছে প্যান্টটা সেম থাকবে, কিন্তু প্রাইস 250।
250 টাকা।
আচ্ছা, এগুলো হোলসেল প্রাইস হচ্ছে মাত্র 250 টাকা।
হচ্ছে প্যান্ট
এটা হচ্ছে প্যান্টটা, যার যেটা লাগবে দ্রুত নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করবেন, আপনার হাতে প্রোডাক্ট চলে যাবে। ওকে, যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আর এটা হচ্ছে গেঞ্জি পায়জামা সেট 250।
250,
এটা দেখেন ভিউয়ার্স, এটা ল্যাভেন্ডার কালার, নাইস একটা কালার, অনলি 250।
টাকা
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা সিগ্রিন ভিতরে পাচ্ছেন, এটা কিন্তু পমপম করা আছে 150 করে, বাচ্চাদের, তাই না?
150 টাকা। এগুলো 150, 1 থেকে 5 বছর, 5 বছর বাচ্চার জন্য
আচ্ছা, 1 থেকে 5 বছরের গুলো 150 করে। এটা হচ্ছে লিলেন কটনে থাকবে। এটার ভিতর ভাইয়ের কাছে আরেকটা কোয়ালিটি আছে চায়না লিলেন, সেটা 200 করে পেয়ে যাচ্ছেন।
এগুলো 200 টাকা। জি, এগুলো 150,
আচ্ছা, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, এগুলো 1 থেকে 5 বছর পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল দেওয়া যাবে। ওকে, এটা ফিরোজা কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা দেখেন এটা বিস্কিট কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু দারুণ। এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 150 টাকা।
150 টাকা।
এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালারের ভিতরে আছে কাফতান, এটাও 199।
জি, এটা 199 টাকা।
আচ্ছা, এগুলো অনলি 199 করে পাচ্ছেন।
গরমে কাঁপতে এগুলো।
আচ্ছা, গরমের জন্য বেস্ট। কালার কয়টা আছে ভাইয়া?
কালার আছে 6টা।
আচ্ছা, 6টা কালার। যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। পুরো ভিডিওটি দেখবেন, অনেক অনেক কালেকশন আজকে দেখিয়ে দিব। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে অলিভ কালার, এটা দেখেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, থাকবে 199 করে। যে কোনো 3 পিস নিলেই হোলসেল। আচ্ছা, এরপরে কিছু আমরা টপস দেখাবো। দেখতেই পাচ্ছেন স্মোকি করা, এখানে বকলেস করা আছে, নাইস একটা বল প্রিন্টের ভিতরে। এগুলো বডি হবে 40-42।
জি, এগুলো 199 টাকা,
আচ্ছা, এগুলো ফ্যাব্রিক সবই সেম, 199 করে পাচ্ছেন। আর ফ্যাব্রিক হচ্ছে লিলেন কটন। এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার, এটা ব্ল্যাক কালার, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ। যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা অ্যাশের ভিতরে আছে, এটা ব্ল্যাক কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু সুন্দর। এটা পেস্তা গ্রিন, এটা হচ্ছে রানী গোলাপি। আচ্ছা, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
মাত্র 199 টাকা।
এটা দেখেন সি গ্রিন কালার, এটা দেখ বাসন্তী কালার, পেস্ট কালার। আচ্ছা, সবগুলো অনেকগুলো কালার আছে তাই না?
হ্যাঁ, অনেকগুলো কালার আছে, এগুলো 6টা করে কালার থাকবে।
কফি কালার থাকবে, ল্যাভেন্ডার কালার, এটা তো 8টার বেশি আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে মিষ্টি কালার, 199। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা আরেকটা নায়রা, এখানে স্টোন ওয়ার্ক করা আছে, এটাও লিলেন কটন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা 199।
এটাও 199 টাকা। জি, 199 টাকা।
মানে এগুলো বাসায় বা রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট হবে।
বাসা রাফ ইউজ করার জন্য পরা যাবে।
199 টাকায় আপনার মজুরির দামে ড্রেস পাচ্ছেন, মানে সেলাইয়ের দামে ড্রেস পেয়ে যাচ্ছেন। এটা সিকোয়েন্স করা আছে কামিজ প্যাটার্নে, এটা 42 পর্যন্ত বডি হবে।
কামিজ প্যাটার্নে
এটা হচ্ছে ফ্রোজা কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হোয়াইটের ভিতর, এখানে বাটন করা আছে, এটাও সুন্দর একটা কিন্তু ডিজাইন, প্রাইস সেম থাকবে,
এগুলো 199 টাকা।
এটাও 199। এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা অ্যাশের ভিতরে আছে, প্রাইস সেম অনলি 199 টাকা। আচ্ছা, ভিডিওটা শুরু থেকে একদম শেষ পর্যন্ত একটু দেখবেন, দেখা যায় যে আপনাদের কোনো না কোনো ডিজাইনগুলো কিন্তু ঠিকই পছন্দ হয়ে যাবে। এটা হচ্ছে স্মোকি করা, এটা বুকের পোষণ সম্পূর্ণ স্মোকি করা আছে। এটা আপনারা চাইলে মানে টিনেজার আপনি ইজিলি ইউজ করতে পারবে। এটা 32 থেকে 40 সাইজ পর্যন্ত পরা যাবে। এটা হচ্ছে গাউন প্যাটার্নের, এটাও 199। আচ্ছা, যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, সারা বাংলাদেশে home delivery service available. Just ঘরে বসে অর্ডার করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। এটা বাসন্তী কালার, এটাও 199।
199 টাকা।
মানে আজকের ভিডিওতে এখন যা দেখাচ্ছি সবই 199 করে।
সবগুলো 199 টাকা। 199 টাকা।
এটা হচ্ছে ম্যাজেন্ডার কালার, এটা ইয়েলো কালার থাকবে, এটা হচ্ছে রেড কালার। ওকে, প্রত্যেকটা কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে আচ্ছা অনলি 199 টাকা।
এগুলো 199 টাকা করে। সর্বনিম্ন 3 পিস নিলে হোলসেলে পেয়ে যাবে।
আচ্ছা, সর্বনিম্ন 3 পিস নিলেই কিন্তু হোলসেলে পাচ্ছেন। এটা হচ্ছে ব্লুর সাথে, মানে রয়্যাল ব্লুর সাথে নেভি ব্লু কন্ট্রাস্ট। এটা স্টেপের ভিতরে 6টা কালার আছে, যে কোনো 3 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা এনজয় করতে পারবেন। প্রাইস থাকবে 199 করে। তো আজকের ভিডিওতে যেহেতু 3টা রেট ছিল, আপনারা যে কোনো 3 পিস, মানে 3টা রেট থেকে 3 পিস নিলেই হবে, তাই না?
যে কোনো 3 পিস নিলে হোলসেলে পেয়ে যাবে, যে কোনো 3 পিস, ছোট বড় 3 পিস নিলে হয়েছে।
আচ্ছা, যে কোনো 3 পিস নিলেই হোলসেলে পেয়ে যাবেন। আচ্ছা, এটা 199।
হ্যাঁ,
দেখেন একদম বিগ সাইজ, এটা কিন্তু অনলাইন হিট। এই যে ব্ল্যাক আর মেরুন কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর, এটাও 199 টাকা। আচ্ছা, এটা দেখেন, এটা হচ্ছে ম্যাজেন্ডার, এটা কিন্তু অনেকগুলো কালার। এটা হচ্ছে ফ্রুজার সাথে আচ্ছা, এটা হচ্ছে রেড কালার, এটা গাউন তাই না?
হ্যাঁ, এটা নতুন আসছে।
এটা একদমই ব্র্যান্ড নিউ, দেখেন কি সাইজ, মানে আগের থেকে কাপড় কোয়ালিটিও বেশ ভালো করেছে, আবার সাইজও কিন্তু বড় দিয়েছে। প্রাইস সেম থাকবে, বডি 38 থেকে 42 পর্যন্ত আপুরা ইজিলি পরতে পারবেন।
Last point.
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন, ওকে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন জানারা ফ্যাশনে। অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।